দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দেখতেই পাচ্ছেন দেখার মতো একদম বড় বড় সব লাল টকটকে খামার উপযোগী গরু। যারা এই গরুগুলো খুঁজছেন বা এই গরু চান তারা চলে আসবেন রাজশাহী সিটি হাটে। আপনাদেরকে একাধারে এক ভাইয়ের 4 পিস সহ অনেকগুলো গরু দেখাবো। চলুন প্রথমে 4 পিস নিয়েছেন যে ভাই, সে ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, এসেছেন কোথা থেকে?
চাপাই দেবীনগর বাড়ি ভাই।
চাপাই দেবীনগর।
জি,
আচ্ছা আচ্ছা, গরু নিয়ে আসছেন কয়টা?
60 পিস মাল আছে দাদা।
4টা।
জি
কম বেশি কম বেশি এভাবে গরু থাকে নাকি?
হ্যাঁ, ভাবি থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, এইটা আপনার?
হ্যাঁ, এই চার গরু আমার।
4 গরু আপনার।
জি,
এই 4টার মধ্যে এটা কোন জাতের?
এটা শাহিওয়াল গরু দাদা, দেশি।
শাহিওয়াল দেশাল মিক্স আছে এটাতে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেশাল মিক্স আছে একটু। আচ্ছা, দাঁতে কয়টা এটা?
শাহিওয়াল গরু, দাঁতে দুই দাঁত করে দাদা সব।
দুই দাঁত করে সবগুলাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি যখন নিয়ে আসছেন এটা ক্রেতার বাসা থেকে কতটুকু ওজন বলে নিয়ে আসছেন?
6 মণ দাদা, 6 মণ, 6 মণ, 6 মণ।
6 মণ। আচ্ছা আচ্ছা, তো এটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 220 দাদা।
2,20,000 চাচ্ছেন 6 মণের গরু।
হ্যাঁ,
বেচা কেনা কতর মধ্যে হবে?
80-85 হলে বেশি দেবো দাদা।
80-85 হলে যাবে।
হ্যাঁ,
তা আপনারা তো রেগুলার বড় হাটায় থাকেন, দাম কি 30-এর নিচে নামে কখনো না উপরে থাকে?
না নিচে নাই ভাই, নিচে থাকে না এগুলা।
নিচে না?
ওই পাশায় গরু নিচে, কিন্তু এগুলা গরু বেশি।
আচ্ছা, তা এগুলো সৌন্দর্যের গরু উপরে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, দর্শক যেগুলো একটু ভালো সেগুলো 30-এ বা 30-এর উপরে যেতে হবে।
না নো, 30-এর উপরে যেতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা দেখি আমরা, অত বেশিও না আসলে আপনি যেটা বলছেন ওই 30, 31, 32-এ যাচ্ছে। এইটা কোন জাতের ভাই?
চারটা গরু ভাই দাম, আর ওই শাহিওয়াল গরু সব শাহিওয়াল গরু সব
শাহিওয়াল। এটাও দুই দাঁত হয়ে গেছে। এটা কি ওজনে ওটার তুলনায় বেশি হবে না কম হবে?
একটু কম হবে।
একটু কমে যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা চাচ্ছেন কত?
এটা 200 চাচ্ছি দাদা,
বিক্রি
বিক্রি 75।
75 হলে দিবেন, অল্প একটু কমে যাবে সেজন্য এটা এক 75 টার্গেট করেছেন। এই পাশেরটা আমরা দেখি একটু দর্শক, এই দুইটা কিন্তু আবার বেশ মোটা সোটা, যাতে কি এটা
ওই দেশি শাহিওয়াল গরু আমার, এই শাহিওয়াল গরু চারটাই আমার।
শাহিওয়াল দেশাল মিক্স চারটাই। আচ্ছা আচ্ছা, এইটার এখন মোটামুটি কেমন কি ওজন টোজন আসতে পারে?
এটা 6 মণ ওজন।
6 মণ আছে।
জি,
দাম কেমন হতে পারে? বিক্রি দামটা বলেন তো।
বিক্রি দাম এটা মনে করেন 220 চাচ্ছি দাদা, 80-85 হলে দিয়ে দেবো দাদা।
এটা 80-85-এর মধ্যে দিয়ে দেবেন।
জি
আচ্ছা আচ্ছা, আর লাস্টেরটাও বলছেন শাহিওয়াল, দাঁতে দুইটা।
হ্যাঁ দাদা দুইটা।
এটার ওজন কতটুকু আসতে পারে?
এটার ওজন 7 মণ,
7 মণ। কেমন দাম এটার
220।
বিক্রি দাম?
বিক্রি দাম 200-র ওপর, নিচে না।
201 টাকা হলে উপরে যেতে হবে।
না না না, ওপরে
আপনাকে কেউ দাম বলছে এগুলার?
বলছে
অনেকে দাম বলছে, কিন্তু কি বুঝছেন আজকে বুধবারের বাজারটা কেমন যাচ্ছে?
বাজার খুব ভালো না দাদা, আজকে বাজার নর্মাল
খুব ভালো না? রবিবারের বাজার কেমন গেছে?
গেছে মোটামুটি,
মোটামুটি। মাঝে তো কয়েক হাট দাম খুব ভালো পেয়েছিলেন আপনারা, তবে গত দুই হাট থেকে একটু কম যাচ্ছে নাকি? এই বাজারটা মোটামুটি যাচ্ছে।
কম যায়নি, বাজার যাচ্ছে মোটামুটি, খারাপ যায়নি।
আবারও বাড়বে আশা করছেন তো?
জি
আবার তো দাম বাড়বে আশা করছেন?
ইনশাল্লাহ বাড়ার আশা।
ইনশাআল্লাহ বাড়ার আশা আছে। দর্শক আমরা আপনাদেরকে এই পাশে দেখি দু একজন ব্যাপারী যদি পাই। চাচা আপনি কোনো গরু নিয়ে আসছেন নাকি?
না, আমি একটা করে নিছি বাবু।
এইটাই নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, এইটাই তো দেখতে চাচ্ছিলাম আমরা। খুব সুন্দর লাল টকটকে গরু, শিং তো দেখার মতো। আপনি কি ব্যবসা করেন না বাসার পালা গরু? ব্যবসার গরু। কেমন চাচ্ছেন এটা?
220 চা আছে।
220 চাওয়া। বিক্রি কেমন দামে হবে?
190 95।
190-95 বলে দিবেন। 6 মনের উপরে গোস্ত হবে? 6 মনের উপরে হবে। দর্শক দেখতেই পাচ্ছেন অসাধারণ অসাধারণ গরুগুলো এই হাটে আছে এবং প্রচুর চাহিদা সম্পন্ন গরুগুলা দাম ধরে আছে, নেওয়ার মতো লোক নাই। আমরা দেখি এই পাশে যে গরুগুলো রয়েছে এগুলা দাম দর আপনাদেরকে জানাতে পারি কিনা। তো দর্শক বড় গরুর আরো একজন ব্যাপারী আমরা দেখতে পাচ্ছি, 7টা গরু নিয়ে আসছেন। এখানে কয়টা আছে চাচা?
আমরা আসলে গরুর দাম বাড়ি জানি আপনার কাছে বুঝতে পারবেন।
5টা, এই পাশে দুইটা। আপনার এই দুইটা গরু আমি এক্ষুনি দেখলাম যে মোটামুটি একজন ক্রেতা দেখলো, দাম চাইলেন 500। কেমন ওজনের গরু এগুলো চাচা?
নিলে হবে 12 মন হবে।
দুইটাতে 12 মণ হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একদম বেশ তেজাল গরু, অনেক তেজি গরু।
এই যে হাট
তাহলে 500 দাম চাইলেন, উনি কোনো দাম বলে নাই তো?
বলে নিব
অন্যান্য ক্রেতার দাম বলছে
350।
350 পর্যন্ত বলেছে দুইটা জোড়া। আচ্ছা আচ্ছা। দর্শক আমাদের এই আঙ্কেলের ধারণা হচ্ছে 12 মণ, অলরেডি 350 দাম পেয়েছেন, আর দাম চেয়েছেন 250 করে 500। কালোটা একটু বড় হবে নাকি কাকা?
হ্যাঁ, কালোটা
কালোটার দাম কত?
কালোটা ধরে ওরকম 200 250 করে চা আছে।
250 করে চাচ্ছেন। মোটামুটি এগুলো কেমন দামের মধ্যে বেচা হয়?
এগুলো 200 করে হবে।
200 করে হবে। ওজনে কি 6.5 মণ হবে?
হ্যাঁ হবে,
6.5 মণ করে হবে। আচ্ছা আচ্ছা, সাদা শ্যামলা গরু, এই দুইটাই একই। আমি যদি দেখাই দর্শক, দুইটাই একই কালেকশন দেখার মতো। আর বড় ভাই এই দুইটা, এই দুইটা একটাই?
ভাই এই একটা আমার ভাই। হ্যাঁ,
এটা কি জাতের? দেশি?
দেশি লাল গরু।
আচ্ছা, বাসায় পালা না কেনা?
কিনা ভাই
কেনা, কিনে নিয়ে এসছেন। কতটুকু ওজন হতে পারে এটা?
6 মণ।
6 মণ। আচ্ছা আচ্ছা, দাম কেমন হবে এটার?
দাম 70 70 ভাই।
চাচ্ছেন কত? 1,70,000। দাম বলছে কেউ?
হ্যাঁ, 150 52।
কেমন দাম বলছে? 1,50,000-52 দাম বলছে। আর তো দর্শক, চাচা রেগুলার করে নিয়ে আসেন, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন না,
হ্যাঁ, রেগুলার। মোবাইল নাম্বার
যদি কেউ মনে করেন যে আসে বড় করে নিতে 6 মণ 7 মনের।
এই তো কইছি যে।
01748479871। আপনার নাম?
নাম মনিরুল।
মনিরুল। আপনাকে একটু দেখাই, এই যে বড় গরুর ব্যাপারে দেখেন, ওনার কাছে আসবেন, ওনার কাছে পর্যাপ্ত পরিমাণে বড় গরু আছে এবং দেখার মতো গরু, প্রতিটা গরুর জাত মান সম্পন্ন। আপনার খামারে পালার জন্য বলেন বা কোরবানিতে বিক্রির জন্য এই বড় বড় গরুগুলা ওনাদের কাছ থেকে নিতে পারবেন। ওনারা প্রান্তিকভাবে গরুগুলো নিয়ে আসেন। ওনারা আরো দুইটা গরু আছে এই পাশে দেখেন, সবগুলো গরু সুন্দর। এই জোড়া কত চাচ্ছেন?
400।
400 চাওয়া। দর্শক অনেক সুন্দর সুন্দর করে নিয়ে আসছেন। আমরা এই পাশে আরো দু একজন ব্যাপারীর গরু দেখাই। কি অবস্থা করে নিয়ে আসছেন?
আচ্ছা ভাই, শুনে চারটা, দুটো আছে,
কয়টা নিয়ে আসছেন? দুইটা আছে। বিক্রি করেছেন নাকি?
দুটা বিক্রি করছি।
কত টাকা লাভ হয়েছে? দুইটাতে 20,000 হবে? হ্যাঁ, 20,000 হবে, আলহামদুলিল্লাহ। এইটা কি জাতের বলেন?
এটা sahiwal,
শাহিওয়াল দেশাল মিক্স। আচ্ছা আচ্ছা, মোটামুটি এটার ওজন কতটুকু ধরে নিয়ে আসছেন?
এটা 5 মণ।
5 মণ। আচ্ছা আচ্ছা, কত দাম এটার?
এটার দাম 155 আছে ভাই।
155 চাওয়া। আপনি কোন জায়গা থেকে আসছেন?
চাপাই
চাপাই এত করে আসে কোথা থেকে বলেন তো?
চাপাই বর্ডার তো আছে সব বলছি।
চাপাই বর্ডার থেকে আসে। আচ্ছা আচ্ছা, আমি তো দেখেছি প্রায় ব্যাপারীরা চাপাই থেকে আসে। চাপাই এত গরু খামার কই? খামার তো নাই, আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, আর কোনটা আপনার?
14। হ্যাঁ,
আর কোনটা আপনার? এটা বাদে এটা একটু বড় হবে, কতটুকু ওজন হবে এটা?
এই যে এটা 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 5.5 মণ।
জি, 5.5 মণ হবে। এটা চাচ্ছেন কত?
এটা 165 চাষ।
1,65,000 চাচ্ছেন। আপনার মোবাইল নাম্বার বলেন।
01719 549389।
01719549389। যোগাযোগ করুন আমাদের এই ব্যাপারীর সাথে। সুন্দর সুন্দর সিংওয়ালা দেখার মতো গরু যদি প্রয়োজন হয় চলে আসবেন তার কাছে।
একবার ওকে, একবার।
কথা ঠিক না? প্রান্তিক যারা ব্যবসায়ী তাদের কাছ থেকে গরু নেবেন, অন্তত 2 টাকা কমে পাবেন। আমরা দেখাই আরো কিছু গরু আপনাদেরকে। ভালো আছেন? এত বড় গরু বাসায় পালা না কিনে নিয়ে আসা? ব্যবসার গরু। কতটুকু ওজন হবে? 7 মণ হবে। দাম চাচ্ছিলেন কত? 2 লক্ষ টাকা। আচ্ছা দর্শক, 2 লক্ষ টাকা দাম চেয়েছেন, সেক্ষেত্রে কথাবার্তা চলছে। বাজার কেমন বুঝছেন? আজকে ভালো না তেমন, মানে ক্রেতা বেশি না আছে, তবে তেমন বেশি নাই। তো বন্ধুরা, রাজশাহী সিটি হাটে কিন্তু ক্রেতার হাহাকার আছে, আপনারা চাইলে এখানে এসে ভালো মানের গরু নিতে পারেন।